হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে আমি আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখাবো। এই যে দেখো মাছ ধরছে, তো মাছ কেন ধরছে আর এগুলি কে নেবে সেটাই তোমাদেরকে দেখাবো। কিছুদিন আগে আমি বাড়িতে গেলাম, মানে আমাদের যে ফার্ম হাউস আছে সেখানে গেলাম। তো যেতে যেতে তোমাদেরকে একটু আমাদের গ্রামের পরিবেশটা দেখিয়েছি। কিছুদিন আগে ফ্লাড হয়েছিল, তাতে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, সেই শস্য শ্যামলটা আর এখন নেই। তো যাচ্ছি, গিয়ে তোমাদেরকে আমি ডিটেলস সব কিছু দেখাচ্ছি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে পুকুর, বিশাল বড় একটা পুকুর আছে, অন্যের, আমাদের না এটা, সেখানে মাছ চাষ হয়। মানে এখানে ছোট ছোট মাছের পোনা পাওয়া যায় কিনতে। তো আমরা বললাম যে আমাদের নতুন পুকুর কেটেছি, সেটাতে পোনা ফেলতে হবে। তাই এখানে সকালবেলা উঠে ওরা আসলো, তাদের সাথে সাথে আমিও চলে আসলাম। ভাবলাম যে একটু ভিডিও করি আর একটু দেখাই সবাইকে কিভাবে মাছটা নিতে হয়। যে যে এই পোনা মাছ কিনে পুকুরে ফেলবে, নতুন পুকুরে সবাই ফেলবে, ওরা সব চলে এসছে। আর জেলেরা তো আছেই সাথে মাছ ধরার জন্য। তো মাছ ধরছে। আর এই পুকুরটাতে রুই, কাতলা, তারপর মৃগেল সব কিছুর নলাই পাওয়া যায়। তো পার পিস 5 টাকা করে, মানে একটু বড়টা। আর ছোট ছোট আরও পিস আছে, ছোট ছোট মাছগুলি, ওইগুলি 2 টাকা করে, 1 টাকা করে পার পিস। তো আমরা একটু বড়টাই নিলাম, 5 টাকা পিসগুলি নিলাম, কারণ একটু বড় না নিলে আবার মরে যেতে পারে, তাই একটু বড় সাইজেরটাই নিলাম। এই যে দেখো কি সুন্দর করে পুরোটা পুকুরে জাল ফেলেছিল, মানে এটা টানা জাল বলে এটাকে, বড় জাল। সেটা আস্তে আস্তে গুটিয়ে এনে এবার মাছগুলি তুলছে। আবার যেগুলিতে ডিম আছে, কার্পু মাছ অনেকগুলি বড় বড় ছিল, অনেক বড় বড়। আমি বললাম যে আমাদের কাছে বিক্রি করো, কার্পু মাছটা আমরা কিনে নেব। বলছে না, ওইটাতে ডিম আছে, ওইটা থেকে আবার নাকি মাছ টাছ হবে, তার জন্য বিক্রি করবে না, এগুলি আবার জলে ফেলে দেবে দেখবে। এইবার পোনা মাছগুলি একসাথে এনে তারপর রুই মাছ, কাতলা মাছ আলাদা আলাদা করে, মানে মৃগেল মাছ, এগুলি আলাদা আলাদা করে সবাইকে দেবে। তো আমরা এইভাবে নিলাম। আর আমাদের একজন আছে, সেও আমাদের মাছটা নিয়ে নিল, নিয়ে আবার পুকুরে ফেলবে। তো পুকুরে ফেলার পর সেগুলি বেশি দিন লাগে না, একটু সার টার দিতে হয়, খাবার দিতে হয় মাছকে। তো খাবার দিলে আবার বেশি দিন লাগে না, 2-3 মাসের মধ্যেই এগুলি অনেক বড় বড় হয়ে যায়, বেশ বড় হয়ে যায়। পুঁঠা মাছ বলে ওইটাকে, জাপানি পুঁটি, সেটাও নিয়েছিলাম আমরা। তো তোমাদেরকে আমি দেখাবো, রুই কাতলাগুলি বেশি বড় হয়নি, কিন্তু জাপানি পুঁটিটা বেশ বড় হয়ে গেছে। পরে যখন 2 মাস পরে গিয়ে আবার ধরলাম। আর এই যে দেখো বড় বড় এই মাছগুলি, কার্পু মাছগুলি সব ফেলে দিচ্ছে, এগুলি বিক্রিও করবে না। এই কত বড় বড় হয়েছে, এক একটা 1.5 কেজি 2 কেজি ওজনের হবে।
তো আর ছোটো মাছগুলি বিক্রি করবে ওরা, ওদের ব্যবসাই এটা। ওরা শুধু পোনা মাছ বিক্রি করে, ওরা বড় মাছ বিক্রি করে না। তো আমাদেরও নিয়ে নিল, তো অনেক টাকার মাছ নিল। তা আবার মাছ নিলে কি হয়, বেশি আমাদের যে নিয়েছে সেগুলি বেশি দিন বাঁচেনি, মানে বেশিক্ষণ বাঁচেনি। কিছুক্ষণ পর গিয়ে দেখলাম যে অনেকগুলি পুকুরের মধ্যেই হয়তো কিছুর একটা অভাব হয়েছে, না নয়তো একটা জল থেকে আরেকটা জলে গিয়ে পড়েছে, তো তাই হয়তো অ্যাডজাস্ট করতে একটু পারেনি, অনেকগুলি মরেও গেছে। তো বেশি করে নিয়েছিলাম, আরও কিছু ফেলতে হবে, কিছুদিন পর আবার গিয়ে আবার ফেলবো। এই যে আমাদের নিয়ে নিচ্ছে, এইভাবে বেছে বেছে ওরা দেবে। যেমন আমরা বলেছিলাম কাতলা এতটা দেবে, রুই এতটা দেবে, এরকম করে বলেছিলাম, সেই অনুযায়ী তারা মাছগুলি দিচ্ছে। মাছ ধরা দেখতে তো ভীষণ ভালো লাগে আমার, তাই ছুটে চলে গেছিলাম মাছ ধরা দেখতে। কিন্তু সেখানে জোঁক ছিল প্রচুর, জোঁকের ভয়ে বেশি কাছে যেতে পারিনি, দূর থেকেই তুলেছি, ভিডিও করেছি। এই যে দেখো আমাদের হাঁড়িতে দিয়ে দিচ্ছে, এবার হাঁড়িটা নিয়ে যাবে আমাদের একজন আছে, সে নিয়ে যাবে, নিয়ে পুকুরে ফেলবে। তো আবার নাড়িয়ে নাড়িয়ে নিতে হয়। এই যে এই মাছগুলি এমনিই দিল ওরা, বলল যে আপনি তো কিনতে চাইছিলেন, তাও এগুলি নিয়ে যান। এই যে পুকুরটা দেখো কত সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর। তো ভাবলাম যে একটা দুইটা ছবি তুলি। তো এই যে আবার পরে যখন গেলাম 2 মাস পরে, তখন দেখো আমার একটা ভাই আছে অর্জুন, সে মাছ ধরছিল। তো মাছ ধরলো আমাদের সেই পুকুর থেকে, নতুন পুকুর থেকে। তো বেশ কিছুটা মাছ পেলো, বেশ মানে বড় হয়ে গেছে কিন্তু মাছগুলি, তোমাদেরকে দেখাবো। এই যে কিছুদিন 2 মাসেই অনেকটা বড় হয়ে গেছে। ওই মানে খাবার দিতে হয়, খাবার বলতে এগুলিকে খৈল টইল দিতে হয়। তো এই যে দেখো মাছ ধরেছে, এই মাছ ধরে ঘরে নিয়ে আসলো। আমি এবার এগুলি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পুঁটা মাছটা বেশ বড় হয়ে গেছে, পোঠা মাছ। পোঠা মাছটা খেতে কিন্তু খুব টেস্টি আর ফ্রেশ মাছ না, পুকুরের মাছ খেতে দুর্দান্ত লাগে। ওই যে অনেক বড় হয়ে গেছে, বা 500-র কাছাকাছি হয়ে গেছে, মানে ওয়েট। আর এই সাইজের ফেলেছিল মাছটা। এই মানে আর এই যে দেখো এটা বড় হয়ে গেছে, এটা বোধহয় একটা মৃগেলের ইয়ে নলা, এটা মরে গেছে তাই। আর ছোট ছোট এই সাইজেরই ফেলেছিল, কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমার ভিডিও দেখে ভালো লাগলে please like comments করে দিও, আর যদি সম্ভব হয় তাহলে একটু শেয়ার করে দিও, তাহলে সবাই দেখতে পারবে। অনেকে তো গ্রাম টাম কিছুই জানে না, আর আমাদের যে ছোটো বাচ্চারা আছে তারা তো বলতেই পারবে না গ্রামে কি হয়। Thank you for watching, thank you so much.